আচ্ছা, আপনার কত বাগান আছে?
এগারো হাজার।
এগারো হাজার। পুরোটা কি কি পান আছে?
মিষ্টি।
পুরোটাই মিষ্টি মিষ্টি পান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাগানটাকে আপনারা নিজেরাই চালান?
হ্যাঁ, নিজেরা।
ও, কোনো মিস্ত্রি আসেনি তাই তো? আচ্ছা,
দেখুন, আপনার মাটিতে যেগুলো যেগুলো শর্ট আছে লিখলাম, জৈব পরিমাণ কম আছে, ক্যালসিয়ামের পরিমাণ কম, ম্যাগনেসিয়ামের পরিমাণ কম, যেটা আপনাকে দেখালাম যে পাতাটা বেঁকে যাচ্ছে, পটাশের পরিমাণ কম, মানে পাতার সামনের দিকটা কিন্তু নিতে পারছে না, যেটা কালারটা ফ্যাট হয়ে যাচ্ছে, বোরনের অভাব হচ্ছে।
হুম
মানে কিছু কিছু সময় দেখবেন, এখন কিন্তু সেটা নয়, মানে মানে অম্লত্ব মাটি হলে এটা শর্ট হয়, কিছু কিছু সময় দেখবেন মনির পাতা শুকনো হয়ে যাওয়া হয় কি না, মানে যেটা আমি আপনাকে এই ছবিটা দেখাই, ছবিটা
হুম
মানে যে উনি যেটা বলছেন এরকম কি ফিল হয় যে এই যে ধরুন বরুণ অভাবে
না দেখালে আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি বুঝতে পারছি, হ্যাঁ।
এই যে মণিটা শুকনো হয়ে যায়? হয়।
মানে দেখুন ব্যাপারটা হয়েছে কি বলুন তো, আপনাকে যদি আমি সঠিক মাত্রাটা না বুঝিয়ে বলতে পারি তাহলে তো মুশকিল না। ওই দেখুন, এই যে ডোকাটা শুকিয়ে গেছে দেখেছেন, এরকম কিছু কিছু ক্ষেত্রে মনির পাতা কিন্তু শুকনো হয়ে যায়, ডোকার পাতাও শুকনো হয়ে যায়, হয় কি না?
হুম হুম হুম
তখনই আপনি জানবেন যে এটা কিন্তু কোনো ভাইরাস নয়, এটা হচ্ছে বোরনের অভাব, ঠিক আছে?
আচ্ছা।
তখন আপনি কি করবেন, এক হাজার গাছের উপরে টোটাল দশ গ্রাম বোরন, আপনার ন হাজার গাছ আছে কি দশ হাজার গাছ আছে, তাহলে একশো গ্রাম বোরন হলে কিন্তু টোটাল বাগানে হয়ে যাবে, বেশি বোরনের দেওয়ার দরকার নেই।
হুম হুম
তাহলে ডাইরেক্ট বোরন, অনেক খাবারের মধ্যে বোরন আছে, তার পার্সেন্টেজ অনেক কম বেশি আছে, আমি ওটা বলবো না আপনাকে। ডাইরেক্ট দশ গ্রাম করে বোরন নেবেন এক হাজার গাছের উপরে, একটু গোবর, পচা গোবর দিয়ে জল করে ঢেলে দেবেন, তাহলে এই শুকনো ভাবটা নষ্ট হয়ে যাবে
এটা কি গোড়ায় ঢালতে হবে?
গোড়ায়।
ও আচ্ছা ও আচ্ছা।
এটা স্প্রে নয় কিন্তু। আবার অনেক ক্ষেত্রে কি হয়, গাছ অনেক সময় ফাঁপা হয় না, হয় কি না, ফাঁপা হয়ে যায় না, তাহলে আমরা তখন ভাবি যে বোরনের শর্ট হয়েছে।
হুম, খাড়ির ভিতরটা ফাঁপা। হুম
এটা বোরনের শর্ট নয়, মাটিতে নিমাটু হয়, নিমাটু থেকে একটা পোকা সৃষ্টি হয়, সেটা গাছের কাণ্ডে উঠে যায়, সেখানেই কাণ্ডটা ফাঁপা হয়ে যায়।
হুম
আপনি বোরন জোর করে মেরে দেবেন, গাছ সমস্ত পাতা পুড়ে যাবে, গাছ কিন্তু মরা বন্ধ হবে না।
হ্যাঁ
তাহলে আপনি যদি ওই জায়গাটায় এক হাজার গাছের উপরে দুশো থেকে আড়াইশো এম এল ফিনাইল নিতে পারেন, কালো ফিনাইল যেটা নিয়ে গোবর, হালকা গোবর এক কিলো থেকে দু কিলো গোবর নিয়ে, মানে এক হাজার গাছের উপরে এক কিলো করে গোবর দেবেন আর আড়াইশো গ্রাম ফিনাইল নিয়ে ভালো করে বাগানে জল দেওয়ার পরে ঢেলে দেবেন। তাহলে যে পোকাটা, ধরুন এইটা একটা গাছ তো, এই গাছটা, ওই পোকাটার নিয়ম হচ্ছে যত সময় পর্যন্ত এখান পর্যন্ত না আসছে তত সময় গাছটা কিন্তু ফাঁপা হবে না, মরবে না, মানে দেখতে পাবেন না।
হুম
যখন এই পর্যন্ত আসবে তখন গাছটা পুরো হলুদ হয়ে যায়, হলুদ হয়ে ঝরে পড়ে। তারপরে আপনি কাণ্ডে হাত দিয়ে দেখবেন কাণ্ডটা একেবারে চিপে যাচ্ছে, মানে চপসা যেকে বলা হয় আর কি, হয় কি না?
হুম হুম হুম
এটা কিন্তু কখনোই বোরনের অভাব নয়। যাই হোক, আপনাকে দেখুন বোরনের অভাব হলে তাহলে কী হয় সেটা বুঝতে পারলেন। এবার দেখুন ক্যালসিয়ামের পরিমাণ শর্ট হলে কী হয়, যেখানে আগাটা একেবারে যেটা উপর দিকে যে ডোগাটা সরু ধরেছে আপনার, কিন্তু আগের থেকে মানে গাছের তিনটে পাতার নিচের যে অংশটা যেভাবে মোটা, আগাটা কিন্তু আপনার অটোমেটিক সরু ধরে গেছে, যেটা দেখালাম আপনাকে।
হুম
দেখুন আপনার পাতার মধ্যে যেটা শর্ট, সেটা আমি কি বলছিলাম যে যেটা হচ্ছে আপনার কালারটাকে সামনের দিকে কালারটাকে ফ্যাট করে দিচ্ছে।
যখন ম্যাগনেসিয়ামের শর্ট হচ্ছে দেখুন কী অবস্থাটা হয়, পাতার সামনের দিকের কালারটা দেখেছেন, চলে যাবে, কালারটা থাকবে না, পাতার আকৃতি আছে কিন্তু কালারটা ফ্যাট হয়ে যাবে। যাই হোক, আপনার এইগুলো শর্টে।
হুম
আর যেটা হচ্ছে সবথেকে বড় কথা, যেটা আপনার গাছের যে শ্যাওলাটা জমেছে,
হুম
গাছের গায়ে যে শ্যাওলাটা জমেছে, এই শ্যাওলাটাকে দূরীকরণ করার জন্য আমি লিখে দিয়ে যাচ্ছি। আর আপনি ভেজ করবেন কবে নাগাদ?
দিন চারেক পরে হবে।
চার পাঁচ দিন পরে করবেন।
হুম
তাহলে আপনি একটা মানে যে গাছটার ডোকাটা বসে গেছে বা আপনার যে মাটির ক্রোমোজোম ক্ষমতাটা, মানে কোষগুলো যেগুলো বসে আছে সেগুলোকে উজ্জীবিত করা বা মাটিতে জল ধারণ ক্ষমতাটা বাড়ানোর জন্য, দেখুন এখানে যদি নিচে না জল ধরে উপরে আপনি জল দিয়ে দিলেন, দেওয়ার পরে দেখা যাচ্ছে ভিতরে জল ঢুকছে না, তাতে এই রোদের দিন মানে আপনার গেঁদি হয় সাধারণত বা ভাপা হয় ভেজের পনেরো থেকে কুড়ি দিন পরে। যখন ভেজ করলেন তখন কিছু বুঝতে পারবেন না, পনেরো দিন কুড়ি দিন এক মাস পরে দেখা যাবে ভাপা ধরে যায়, গেঁদি ধরে যায়, এটা এক মাস পরে হয়। তার কারণটা কি? যখন ভেজ করলাম তখন কিছু এক মাস পরে হচ্ছে কেন? তার কারণটা এটা, আমি মাটিটা দিয়েছি, মাটিটা হচ্ছে পুরো অম্লত্ব মাটি। এই অম্লত্ব মাটিতে দেখবেন কোথাও কোথাও চড়া পড়ে যায়, মেশিনে জল দেওয়া, দেখবেন কোথাও কোথাও চড়া চড়া পড়ে গেছে, ওখানে ভিতরে জল ঢোকেনি।
হুম
তাহলে নিচে একটা তাপ আছে। এই যে রোদটা এখন কত টেম্পারেচার, তিরিশ বত্রিশ টেম্পারেচার, তাহলে এরপরে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা হবে, তাহলে মাটি কতটা উত্তপ্ত হবে? তাহলে উপরে উত্তপ্ত আবার নিচেও উত্তপ্ত, তাহলে দুটোতে মাঝখানে একটা খাড়ি যেটা শুয়ে আছে সেটা তো নরম, ওটা আস্তে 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 করে ভাপা ধরে যাবে।
অনেকটা পরিমাণ। হুম
যাতে না হয়, মাটিটা যাতে জল ধরতে পারে, তার কারণে একটা পজিশন করছি, সেটা যদি আপনি করেন তাহলে আমি লিখে দিচ্ছি, বুঝলেন?
হুম লিখুন।
জল করে গড়াই দেবেন, বুঝলেন?
আমরা সবই করি রাসায়নিক কেমিক্যালের মাধ্যমে করি তো, কিন্তু এটাকে বায়ো সিস্টেমে করলে আপনি দেখবেন সাইড এফেক্ট কম হবে এবং একটাতে দু তিনখানা কাজের উপকারিতা হবে।
যেটা আমি বলছি, তাহলে আপনি একটু খাবারও দিয়ে দেন ওর সঙ্গে।
হুম হুম হ্যাঁ, লিখুন না।
ওই আপনার দশ এগারো হাজার যে বাগান আছে ওটাতে এই চার পাঁচ দিন পরে যে ভেজটা হবে পুরোটাই কি একসঙ্গে পটপট শুরু হয়ে যাবে, একসঙ্গেই হবে?
হুম হুম প্রায় একই সঙ্গে। এই বাড়িটা একটু লেট হবে, আর সেগুলো এক।
মানে এটা হয়তো পনেরো দিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলা করিয়া মাটি দিয়া তারপরে প্যান্ডেল সারা টারা, হ্যাঁ তারপরে একটা একটা করে।
কমপ্লিট হলে একটা কমপ্লিট হলে একটা,
এটাকে আগে করুন, বাগানটা যদি সারাতে হয় ওটা থাক।
না, এটা করাও হবে।
আমি কেন বলি শুনুন, এটাকে আগে করুন, এটা যেটা দরকার এটার, এটা আগে খাড়ি শোয়ানোর দরকার। এটা গাছ উঠে নিয়ে এখনও ভাবছেন, আগে খাড়ি শোয়ানোর দরকার, ওটার আগে এটা বছরে আসুক, তাহলে দেখবেন এ বাড়িটা ওর সমতুল্য হয়ে যাবে, কি বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
ওটা সেরে আস্তে আস্তে এ তখন খুব গরমে পড়ে যাবে।
বেশি দিন যাবে নি, এগুলো চটচট করে হবে, লোকও আছে সঙ্গে,
যাই হোক, সেটা আপনাদের।
মানে আপনি দশ দিনের মধ্যে পুরোটা কমপ্লিট করে নেবেন।
সব কাজ কমপ্লিট হয়ে যাবে দশ দিনের মধ্যে ক্লিয়ার।
গোবর বাড়িতে আছে?
হুম
গোবর বলতে পচা গোবরটা, মানে কাঁচা গোবরটা না, সাজি গোবর না, পচানো গোবর
কাঁচা গোবরটা না,
হুম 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 অনেক আগের যে
যেটা আর কি, সেটা হলে ভালো হয়।
যেটা দু মাস
গোবরটা, বুঝতে পেরেছি।
হ্যাঁ
দু মাস আগে তিন মাস আগে যেটা গাড্ডায় ফেলেছেন,
হুম হুম
সবসময় গোবরটা না, ওই গোবরটা ব্যবহার করুন।
এই দেখুন গ্রোথ জি বলে একটা খাবার আছে, এটা আপনার যে খাবারগুলো আগে দিয়েছেন কিছু কিছু খাবারের ডিস্টার্ব আছে, যেটা হচ্ছে যৌগ আকার ধারণ করেছে, গাছ নিতে পারছে না, যার কারণে আপনার গাছ একটা রেঞ্জ চলছিল, উপর দিকে ডোগাটা সরু হয়ে গেছে, যার কারণে এটা হচ্ছে এটা হিউমিকের ডাস্ট, কি বুঝলেন?
হুম হুম
এটা প্রতি হাজার গাছের উপর এক কেজি করে, মানে এক হাজার গাছে এক কেজি, মানে একটা গাছে আমি এক গ্রাম দিলাম। এনপিকে যেটা লেখা আছে এটা বায়ো এনপিকে, এটা অ্যাজোস্পাইরিলাম অ্যাজোটোব্যাক্টর রাইবোজিয়াম করা আছে, এটা প্রতি হাজার গাছে এক কেজি, মানে ওটাও এক গ্রাম করে দিলাম। আর এই প্রতি হাজার গাছে সুপারটা আমি দিয়েছি আপনাকে একমিক সুপার, যেটা যেটা chelate calcium magnesium nitrate silicon dust enzyme দানা আছে, মানে কিছু উৎসেচক করা আছে, জল ধরানোর ক্ষমতা আছে, এবং আপনার এটা দিলেও অনেকটা ওই যে মাটির উপরে শ্যাওলা না, শ্যাওলাটাও নষ্ট করে দেবে।
হুম
ওটা হাজারে পাঁচ কেজি করে দেওয়া আছে, কী বুঝলেন? এটা জল করে আপনি গোড়ায়, আর এই গোবরটা দেওয়া আছে হাজারে দু কেজি করে, মানে এই টোটাল খাবারটা আপনি সবগুলো বাড়িতে দিন, চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। প্রথমত গাছের গায়ে একটা ডিম চলে আসবে, যেগুলো বসে গেছে যে গাছগুলো, এই যে আপনার এই বাগানটা অনেক তো বসে আছে, আচ্ছা ওর এই বাগানটায় যে ডিফেক্টটা হয়েছে তার জন্য একটা ওষুধ আমি লিখে দিচ্ছি, পাতায় স্প্রে করবেন, বুঝলেন?
আচ্ছা। হুম
পাতা স্প্রে চারা বাগানটা, আর চারা বাগান যেটা আর কি, মানে এই ছোটোটা
হুম
এটা ডিফেক্ট বলতে বসে যাওয়া, কিছু কিছু গাছ বসে গেছে, তাই তো চন্দ্রবাবু?
মাস্টার, হ্যাঁ না শুধু বসে যায়নি, ওর একটা ভাইরাস এসছে। মাস্টার কুড়ি গ্রাম, বুঝলেন? কন্টা প্লাস কুড়ি এম এল, আর ওর সঙ্গে টেপটোসাইক্লিন তিন গ্রাম দেবেন। এটা দশ লিটার জলে ছ ঘন্টা ভিজিয়ে বিকেলে স্প্রে করবেন।
হুম হুম
এটা বিকালে স্প্রে করবেন। এবারে ভেজটা যখন করবেন, ভেজরে আপনি তো পিঁড়ি দেন, সাইডে পিঁড়ি দেন না কি করেন?
হুম, সাইডেও দেওয়া হয়। আর ভেজের পরে মাটি দেওয়ার প্রথম অবস্থায় চের আসার আগে, হ্যাঁ, তখন গোবে পিঁড়ি।
পিঁড়িটা দেন, হ্যাঁ সেটা দিতে পারলে বেটার, সেটা কম করে দেবেন।
হুম হুম
ভেজের ভিতরে আপনি জৈব সাথী, আমাদের যে জৈব সারটা আছে, এই জৈব সারটা একবার দিয়ে দেখুন, মানে কীরকম হচ্ছে।
হুম
এই জৈবটার মধ্যে নটা করে প্যাকেট দেওয়া আছে, এটা জীবাণু সার পুরোটাই।
হুম।
বিভিন্ন রকম যে সাইড এফেক্ট হয় না, সেগুলো করতে দেবে না। যেমন নিম আছে, নিমাটু আসতে দেবে না, এবং অ্যাজোফস আছে, যেটা অ্যাজোটোব্যাকটেরিয়া, নাইট্রোব্যাকটেরিয়া, ফসফোব্যাকটেরিয়া উৎপন্ন করে। মানে এটা বলে কীভাবে আছে আমরা বুঝবো, প্রত্যেকটা প্যাকেট কিন্তু আলাদা আলাদা করা আছে।
প্রত্যেকটা প্যাকেটে কি আলাদা আলাদা ভাইরাস আছে ওই রকম?
না, আমি বলে দিচ্ছি আপনাকে, নিম, নিমটা যখন আলাদা প্যাকেট আছে, নিমের কাজ কি নিমাটু, নিমাটু থেকে রক্ষা করা।
হ্যাঁ হ্যাঁ
অ্যাজোফসের কাজ কি মাটির যে কোনগুলো বসে গেছে বা অন্যান্য যেটা অপকারী ব্যাকটেরিয়াগুলো এসে ব্যাকটেরিয়াকে তাড়ানো।
হ্যাঁ
আচ্ছা, ওখানে টাইকোডার্মা ভিরিডি, সিডোমোনাস আলাদা প্যাকেটিং করা আছে, কিন্তু এই দুটোর কাজ কি, যেমন বাতাসে নাইট্রোজেন ভেসে বেড়ায় সেটাকে মাটির কোন পর্যন্ত নিয়ে আসা, এটা টাইকোডার্মা ভিরিডির কাজ।
হ্যাঁ।
আর যেটা হচ্ছে আপনার অনেক গাছ বসে আছে, যেটা হচ্ছে সিউডোমোনাসের কাজ হচ্ছে পুরো পাতার যে কালো অংশটা, আমি বলি শুনুন, কোনটা এই জৈবটা,
আমি এর আগে বাবু একবার ব্যবহার করছিলি, জৈব নয়, ওই টার্কোডার্মা ভিডিটি আর সিন্টোমোনাস।
হ্যাঁ সেটা বলছি আপনাকে, পাতার যে উল্টো সাইডে যে কালো কালো যে রেখাগুলো হয়ে গেছে, এই সিউডোমোনাসটা ওর ভেতরে আছে, ওটা কিন্তু আপনার ওইটাকে পরিপূরক করে দিবে। কি বুঝলেন? মাইসেলিয়াম যে অংশটা, যেটা খারাপ অংশটাকে সেটাকে পরিপূরক করে দেবে।
হুম
কারণ আপনাকে তো দেখালাম, ওই কালোটা হয়তো আপনি গেছেন বাগানে, বড় পাতা হয়েছে দেখেছেন চলে এসেছেন, কিন্তু অপর সাইডে যে কোনো মানে বিক্রিয়া ঘটছে সেটা তো আপনি বুঝতে পারেননি। তাহলে নিম হলো, অ্যাজোফস হলো, ক্যালসিয়াম পাউডার আছে ওর মধ্যে, এবং দু রকমের দানা আছে, একটা হচ্ছে জাইম দানা আছে, একটা হিউমিক দানা আছে, এবং ওর সঙ্গে হাড়গোড়া শিংকুচি, টাইকোডার্মা ভিরিডি, সিউডোমোনাস, নটা করে প্যাকেট কিন্তু আলাদা আলাদা করা আছে।
হুম।
বাড়িতে নিয়ে এসে বস্তাটা খুলে ভালো করে মিশিয়ে নিয়ে আপনি যে ঔষধ মারবেন সে ঔষধ মারার পরে খাড়ির ভেতরে দিয়ে মাটি চাপাবেন।
আচ্ছা, এই যে জীবাণু ভাইরাস, একে টোটালি মাটির নিচে রাখতে হবে,
হ্যাঁ, এটা মাটির নিচে না রাখলে আপনার কাজ হবে না। তাহলে আপনার আরে উপরে ভাগে কীটনাশক শুধু নয়, আপনাকে একটা কথা বলি, যখনই আপনি জীবাণুটা বাহাত্তর ঘন্টা সময় লাগবে মাটিতে মিশতে, জীবাণুর কাজ কি?
কারণ উপরিভাগের কীটনাশকটা পড়িয়া ওকে নষ্ট হয়ে বেশি। হ্যাঁ।
বংশ বিস্তার করা, নিজে থাকবে, অপকারী ব্যাকটেরিয়াকে নষ্ট করবে। এই যে ব্যাকটেরিয়াগুলো, এদের কাজ হচ্ছে অপকারী ব্যাকটেরিয়াকে তাড়ানো আর নিজের বংশটাকে বিস্তার করা, যাতে উপকারী ব্যাকটেরিয়া প্রচুর পরিমাণে হয়।
আচ্ছা, এটা কি গোবরের সঙ্গে মিশিয়ে
এই তো একদম টোটালটাই আপনার
রেডি আছে।
এটা কি আপনাদের ফিটিং করা আছে?
রেডি করা আছে, একদম ফিটিং করে।
না, আপনি মাখাবেন ওর সঙ্গে, তার সঙ্গে মাখাতে হবে, সব দিয়ে রেডি করা আছে, আপনি মাখিয়ে নেবেন।
আচ্ছা, ওটা খোলের সঙ্গে মাখানো যায়?
না, খোলের সঙ্গে দিলে গরম বেঁধে যাবে, তাহলে নষ্ট হয়ে যাবে, মানে যে জীবাণুগুলো
হুম।
আপনার কারোর সঙ্গে মাখানোর দরকার নেই, যেটা দেয়া আছে তো দেয়া আছে পরিমাণ মতো।
আছে নষ্ট হয়ে যাবে। আপনি তো আগে দিয়ে দিলেন।
তো আপ হ্যাঁ হ্যাঁ, সেই ভার্মি জৈবটার সঙ্গে আপনাদের ফিটিং করা আছে।
ভার্মি আছে, ওটা ভার্মির সঙ্গে মাখানো হবে, ওতে ভার্মি দেওয়া।
এটা কেঁচো সার, ভার্মি নয়, কেঁচো সার।
হ্যাঁ।
শুনুন, আমরা কম্পোস্ট হিসাবে একটা ব্যবহার করি, সবই কিন্তু জৈব। কম্পোস্ট একটা আলাদা জৈব, ভার্মি হচ্ছে একটা আলাদা জৈব, কেঁচো সারটা আলাদা জৈব।
হুম
তিনটে পার্ট আছে জৈব তৈরির, তিনটে পার্ট আছে। একটা হচ্ছে ভার্মি হয়, একটা কম্পোস্ট হয়। কম্পোস্ট বলতে বাড়ির আবর্জনা একটা জায়গায় স্তূপ করা, ওটা হচ্ছে কম্পোস্টে চলে যায়, কি বুঝলেন?
হুম।
আবার যেটা ভার্মি হয় সেটা কিছু গোবর থাকে, যেটা গোবরের সঙ্গে ওখানে কিন্তু কখনো মানে কেঁচো দিয়ে গোবর সার তৈরি করা হয় না, ওটা কম্পোস্ট তৈরি মানে ভার্মিটা তৈরি করা হয় না, ওটা কিছুদিন পচতে পচতে একলাই তৈরি হয়ে যায়, ওটা হচ্ছে আপনার ভার্মি হয়ে যায়। আবার যখন আপনি কেঁচো সার তৈরি করছেন, তখন ওর সঙ্গে কেঁচোর সঙ্গে আপনার মানে গোবরের সঙ্গে সবুজ উদ্ভিদ কিছু দিতে হবে, সেটা পচবে, পচলে ওখানে কেঁচো ছাড়া হবে, সেই কেঁচোটা ওই সবুজ উদ্ভিদগুলো খাওয়ার মানে পচে যাওয়ার পরে খেয়ে যখন ল্যাট্রিন করবে তখন সেটা কেঁচো সারে পরিণত হবে।
কেঁচো সারটাই ভালো।
এটাই হচ্ছে আমাদের কেঁচো সার।
এবার এই যে আপনি মাখাবেন, আপনি বলছেন না গোবর টোবর, ওই যে ওইটা উনিশ কেজি দেওয়া আছে, তার সঙ্গে এই আটখানা উপাদান আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নটা নটা
আপনাকে ওইটাকে এই নখানা উপাদান আর কে ভার্মি টোটাল দশটা, এই নটা উপাদানকে এই ভার্মিটার সঙ্গে মাখাবেন, বুঝতে পারছেন?
নটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে আপনি প্রয়োগ করবেন। না আপনাকে কোনো গোবর বা আপনার কোনো খোল বা কোনো নয়, ওই মাখানোর জন্য উপাদানটা দেওয়া আছে, ভার্মি দেওয়া আছে।
আচ্ছা। আবার হ্যাঁ হ্যাঁ।
এবং এখানে কি হয়েছে, যেহেতু নটা আলাদা আলাদা দেওয়া আছে, আপনি ফলে প্রত্যেকটা প্রোডাক্টের মান বা গুণগত মানটা বা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন?
হুম।
এবং নিজে বুঝতে পারলেন যে আপনি বাগানে এগুলো ব্যবহার করতে পারবেন।
প্রতি হাজার গাছের উপরে একটা গাছের জৈবের প্রয়োজন হয়, শুনুন, তিন মাসে সাড়ে চার গ্রাম থেকে পাঁচ গ্রাম জৈবের প্রয়োজন হয়। সে জায়গায় আমরা দিই কত? ধরুন আপনি ন হাজার গাছের উপর দু কুইন্টাল নিয়ে নেন, তাহলে কি আপনার পরিপূরক হয়ে যাবে? যদি চার গ্রাম জৈব হয় তাহলে দশ হাজার গাছের উপরে আপনার চার কুইন্টাল জৈব লাগবে।
হুম।
সেই জায়গায় আপনি তো চার কুইন্টাল দেননি, দু কুইন্টাল দিচ্ছেন, তার মানে জৈবের অভাব হচ্ছে, জৈবের ঘাটতি।
জৈবের ঘাটতি, হ্যাঁ।
মানে এই কারণে আপনাকে বোঝাতে চাইছি, জৈবের ঘাটতির ফলেই কিন্তু আপনার মাটিটা আস্তে আস্তে নামছে। সেই কারণে আপনাকে বললাম জৈব সাথী প্রতি হাজার গাছের উপরে আড়াই গ্রাম করে, একটা গাছের মানে একটা গাছের উপরে আড়াই গ্রাম দিলে তাহলে এক হাজার গাছের উপরে পঁচিশ কিলো যাচ্ছে। পঁচিশ কিলো করে আপনি দেবেন। দেওয়ার পরে আপনি যেহেতু পিঁড়িটা পরে ব্যবহার করবেন বললেন যে আমি আমাদের বউ আসার আগে হালকা করে পিঁড়ি দিয়ে দিই, আপনি পিঁড়ি দিতে পারেন, তবে এত পরিমাণ না, কম পরিমাণ দেবেন।
হুম
দিলে কী হবে, তাহলে আপনার তিন মাস আর জৈবের প্রয়োজন হবে না।
হুম। আচ্ছা।
খালি কেবল মাঝে মাঝে একটু আধটু করে আপনি ইয়ে খাবারগুলো দিয়ে যাবেন, মানে যেটা হচ্ছে ধরুন কিছু কিছু যেটা লাগবে।
আচ্ছা বাবু, আমি একটা বিষয় জানতে চাইছি। এই যে ধরো আপনাদের এই যে জীবাণু জৈবটা দেওয়া হলো গবে, দিয়ে গাছ নেবে মোটামুটি মাটি টাটি চাপানো হলো, কিন্তু এই যে যে জৈবটা দেওয়া হলো, এরপরে কোনো কীটনাশক কি ব্যবহার করা চলে?
হ্যাঁ, হুম,
সাত দিন পরে, আট দিন, ছ দিন, সাত দিন, বা মাটির নিচে যেহেতু চাপিয়ে দিচ্ছেন, বাহাত্তর ঘন্টা পরে করতে পারবেন।
কেন যাবে না, বাহাত্তর ঘন্টা পরে চলবে। ব্যাপারটা হয়েছে শুনুন,
তাহলে কোনোভাবে ওর কোনো সমস্যা হবে না তো?
এর কোনো সমস্যা হবে না, এর সমস্যা হবে তখনই যদি আপনি এটাকে খোলা অবস্থায় রেখে যদি কোনো কীটনাশক দেন, তাহলে এর ক্ষতি হবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যখন আপনি দিয়ে দিলেন,
জীবাণুটা নষ্ট হয়ে যাবে, অন্যটা ক্ষতি হবে না, জীবাণুটা নষ্ট।
আপনি মূল ব্যবহার করছেন জীবাণু সারটা কী কারণে,
তা কোনো কারণে আমি দেখা যাবে আবার ফিনাইল ব্যবহার করছি গবের উপরে, ওটা তো
ফিনাইল ব্যবহার করলে নষ্ট হবে না।
ফেনাইল করলে হবে না, না খালি
কোনো নষ্ট হবে না তো?
যখন বংশবিস্তার হয়ে যাবে, শুনুন, যখন তার সহনশীল ক্ষমতা এসে যাবে
অনলি ফর কীটনাশক রাসায়নিক,
হ্যাঁ।
তখন সে নষ্ট হবে না,
সাত দিন আট দিন পরে মোটামুটি কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
তখন তার কোনো প্রবলেমই না, যাই
ও আচ্ছা আচ্ছা।
যে কোনো জায়গায় আপনি যে কোনো জায়গায়
করুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিষয়টা।
যাবেন, যে আপনাকে বলে দেবে। আর যেটা আমি এই যে লিখে দিলাম না, মাস্টার কন্ট্রা প্লাস স্ট্রেপ্টোসাইক্লিন, এটা আপনি সবগুলো গাছে দিতে পারেন।
হুম হুম।
বেটার হবে আপনার আগেই পাতায় বাগানটা, যে বাগানটা, এটা যে পাতাগুলো যে
এটা ভেজের পরে একটা মারা হয় মাস্টার এ, হ্যাঁ।
মানে এটা এটা দিতে পারলে বেটার হয়। শুনুন, মেটালাজকিল ম্যানকোজেব যেখানে আছে সেখানে আমরা কি করি, তার সঙ্গে কিছু জিনিস মিশাই। কেন কন্ট্রা প্লাসটা হচ্ছে এটা কেন মিশাই, এটা ধরুন ফাইভ ইসি বা টোয়েন্টি ফাইভ ইসি যেগুলো থাকে এগুলো কেন মিশাই, এটা মেশানোর কাজ হচ্ছে ছত্রাকনাশক সহ ভিটামিন, মানে গাছের অনেক অনেক জায়গা কোষগুলোকে সজীব করার জন্য এটা কাজ করতে পারে।
হুম হুম হুম
তার সঙ্গে আমরা মাইসিন গ্রুপটা দিয়ে রেখেছি। দেখুন কিছু কিছু ক্ষেত্রে আমাদের কি হয়, আমরা বিভিন্ন রকম জ্বরের ঔষধ খাই কিংবা ডায়রিয়া হলে তার যে ঔষধ খাই, সেখানেও দেখবেন অ্যান্টিবায়োটিক চার্জ করা আছে।
হুম
অ্যান্টিবায়োটিক সাইড এফেক্ট যাতে না করে, আপনাকে যে ওষুধটা দিলাম এর যাতে সাইড এফেক্ট না করে, যার কারণে আপনাকে এই আর এই যে টেপ্টোসাইক্লিনটা আমরা দিই, টেপ্টোসাইক্লিনটা দেখুন এটা হচ্ছে সালফেট মাইসিন আর আপনার এখানে আছে হাইড্রোক্লোরাইড দিয়ে তো আপনার টেপ্টোসাইক্লিনটা তৈরি।
হুম হুম
তাহলে আপনাকে জানতে হবে যে আমি এটার জন্য এটা আমি নাইন is to one, মানে একটা হচ্ছে ন পার্সেন্ট একটা আছে, একটা হচ্ছে ওয়ান পার্সেন্ট আছে। টেপ্টোমাইসিনটা হচ্ছে ওয়ান পার্সেন্ট, কি বুঝলেন?
মাইসিন, হ্যাঁ।
মাইসিনটা হচ্ছে ওয়ান পার্সেন্ট, তবু তাকে টেপ্টোসাইক্লিন বলে আপনারা করেছি, মানে লিখেছে টেপ্টোসাইক্লিন, কিন্তু ওখানে হচ্ছে মাইসিন গ্রুপটা আছে one percent, streptomycin sulphate mycin যেটা, সালফেট টেপ্টোমাইসিন যেটা ওয়ান পার্সেন্ট। এবার ওর সঙ্গে দেওয়া আছে
হুম, সালফেট নাইন পার্সেন্ট আর ওয়ান পার্সেন্টের আছে।
হাইড্রোক্লোরাইডটা নাইন পার্সেন্ট,
হুম, আর এর ওয়ান পার্সেন্ট।
এইটা ওয়ান পার্সেন্ট, হাইড্রোক্লোরাইডটা হচ্ছে নাইন পার্সেন্ট। এটা তিনটে জিনিস দিয়ে তৈরি, এটা হচ্ছে আপনার সালফেট মাইসিন, সেটা হচ্ছে ওয়ান পার্সেন্ট, আর যেটা হাইড্রোক্লোরাইড আছে সেটা হচ্ছে আপনার নাইন পার্সেন্ট। তাহলে ওয়ান is to nine. এবার নাইন is to one এখানে করা আছে, ওয়ান is to nine করা হয়নি, নাইন is to one করা আছে। তাহলে এই যে আমরা দেখুন এক গ্রাম একটা টেপ্টোসাইক্লিনের ক্ষমতা কতটা, এটা হচ্ছে এর অ্যান্টিবায়োটিকটা হচ্ছে নব্বই পার্সেন্ট প্লাস দশ পার্সেন্ট, মানে একশো পার্সেন্ট করা আছে। অনুরূপভাবে প্লান্টোমাইসিন যখন আপনি নিতে যাবেন, প্লান্টোমাইসিনে কী আছে, এর ক্ষমতাটা কত, সেখানে তার ক্ষমতাটা কত
প্লান্টোমাইসিন।
প্লান্টোমাইসিনের। এটা এক, এটা আমরা দশ লিটার জলে তিন গ্রাম দিই, আর ওটা দশ লিটার জলে পনেরো গ্রাম দিই।
হুম, পনেরো গ্রাম দেওয়া হয়।
কেন পনেরো গ্রাম দেন?
ওতে পটাশিয়ামের মাত্রাটা বেশি আছে।
কি পটাশিয়ামের মাত্রা একই একই কম্পোজিশনে তৈরি, কিন্তু তৈরি করা হলে পার্সেন্টেজ অনেক কম বেশি করা হয়ে যাচ্ছে, যার কারণে এটা ন পার্সেন্ট অ্যান্টিবায়োটিক, ওটা নব্বই পার্সেন্ট অ্যান্টিবায়োটিক।
পটাশ এক,
কি বুঝলেন?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা ন পার্সেন্ট অ্যান্টিবায়োটিকে তাহলে ন পার্সেন্টের যে কাজ হবে নব্বই পার্সেন্ট, তাহলে কত শতাংশ আমাকে বেশি দিতে হবে?
হুম, তার জন্য পরিমাণটা কম আছে।
তার মানে এই জন্য একে ন একে যদি আমি তিন গ্রাম দিই, ওকে পনেরো গ্রাম দিই, মানে তিন ডবলেরও বেশি দিচ্ছি। কি বুঝলেন?
হুম
ওই কারণে এটা কাজ করে। তাহলে আমরা কিছু কিছু জিনিস আছে দেখুন, যখন মাইসিন গ্রুপ ব্যবহার করব তখন আমাকে জানতে হবে কার সঙ্গে কোন মাইসিনটা দিলে সেটা ভালো কাজ করবে। শুধু তো আমি ধরুন অনেক সময় আমরা তাম্রঘটিত ঔষধ মারি, সেখানেও দেখা যায় যে মাইসিন গ্রুপ ব্যবহার করা হয় তাম্রঘটিত ঔষধে, তখন আমি কোন মাইসিনটা দেবো, সেটা কোন জাতীয় তাম্রঘটিত ঔষধ। এই দেখুন আপনাকে একটা জিনিস দেখাই, এখানে আমি যদি কেরিনার কোনো কিছু পাই তাহলে প্রোফেনোফস কেরিনা, ঠিক আছে। এবার দেখুন এই কতগুলো জিনিস কুইনালফস কাকে বলছে, বা আমি এই যে জিনিসগুলো লিখলাম এটার কাজ কি, এটা তো আপনি পেস্টিসাইডে চলে, ফাঙ্গিসাইড ইয়েতে তোমার এতে চলে এলেন, পেস্টিসাইডে চলে এলেন। কিন্তু যখন আমি এটা কে কোনটা বিষাক্ত বেশি কম সেটা লেখা আছে। আমরা যে একটা প্যাকেটের গায়ে তিনটে রকম চিহ্ন থাকে না, চার রকম চিহ্ন থাকে, একটা নীল চিহ্ন থাকে, একটা সবুজ চিহ্ন থাকে, একটা লাল চিহ্ন থাকে।
হুম
এই যে চিহ্নগুলা, এই চিহ্নগুলা এর মানে কি? নীলটা কত পরিমাণ বিষ আছে, কত পরিমাণ কার্যকরী, সবুজটা কত পরিমাণ কার্যকরী, লালটা কত পরিমাণ কার্যকরী। সব ডেঞ্জার হচ্ছে লাল।
হুম
তাহলে চারটে সিম্বল দেওয়া থাকে। তাহলে আমি এই যখনই বিষ ব্যবহার করতে যাব, আমার এই ওয়েদারে আমি কোন বিষটা ব্যবহার করব? লালটা আদপে ব্যবহার করা উচিত না, লাল সিম্বল যার দেওয়া আছে।
হুম হুম হুম
যদি কেউ আপনাকে বলে যে এইটা এই ঔষধ, আপনি সিম্বলটা দেখবেন, ঔষধ না যদি মনে রাখতে পারেন সিম্বলটা দেখবেন। যদি লাল থাকে তাহলে টেম্পারেচার অনেক বেশি, এই টেম্পারেচারে ওই ঔষধ ব্যবহার করলে আপনার কাজ হওয়া তো দূরের কথা, আপনার গাছটাকে বসিয়ে দেবে।
হুম ক্ষমতাটা বেশি আছে।
তাহলে পোকা তাড়ানোর ক্ষেত্রে আমাকে দেখতে হবে, আমি বিকল্প চিন্তা করব পোকা কীভাবে যাবে। যখনই বিষ মারবেন, একটা কথা বলে যাই, গাছের মেরে গেলেন, বেড়াটা একটু বিষ স্প্রে করে দেবেন। যাচ্ছেন তো একদম লাস্ট পজিশন তো যাচ্ছেন, তাহলে সেটা একবার নজলটা ঠেলে দিলে বেড়ায় পড়ে যাবে।
হুম
কেন কিছু পোকা থাকে ইনজোর হয়ে বেড়ায় যায় যারা বেঁচে থাকে। আর পোকা এক বিষে কিন্তু সবসময় মরে না, বিষ পাল্টাতে হয়।
হুম
তাহলে আপনি আজকে যদি সময় থাকে মিটিংয়ে যাবেন, ওখানে
কোন জায়গায় মিটিংটা তোমার?
আমার সাত সন্ধ্যা সাতটায় বাবা করছি, সন্ধ্যা সাতটায় তুমি যাবো
ও
মিটিংয়ে যাবেন, অনেক কিছু বুঝতে পারবেন।
তুমি গেলে সুবিধা।
দেখুন, সার ব্যবহার করা না করা সেটা আপনার ব্যাপার, কিন্তু জানতে তো অসুবিধা নেই।
আচ্ছা হুম।